নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে রাত্রিকালীন আপডেট এবং আগামী 24 ঘন্টার আবহাওয়াতে বাংলার জেলায় জেলায় কোথায় কেমন পূর্বাভাস থাকবে। একদিকে বাংলাতেই রয়েছে ঘূর্ণাবর্ত উত্তরে, অন্যদিকে দক্ষিণে বাংলাতেই রয়েছে নিম্নচাপ। এর জন্য কি প্রবল বৃষ্টি হবে? আবার কি নিম্নচাপের জন্য মেঘলা আকাশটা বাড়বে? আগামী কয়েকদিনে কেমন পূর্বাভাস এবং বর্ষা বিদায় আরও দ্রুত গতিতে হবার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে, এটা জানালেন আবহাওয়া দপ্তর, কারণ সেরকম পরিস্থিতি অনুকূল রয়েছে। সঙ্গে অন্যান্য বিষয়, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের আপডেটটিও আপনাদের জানিয়ে দেবো। প্রথমে একবার দেখিয়ে দিচ্ছি বৃষ্টি মোডে কি কি দেখা যাচ্ছে। আজকের যে আপডেট আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস, সেটা হয়েছে। তবে অতি ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে মনে রাখবেন, দুটি জেলাতে একটু ভারী বৃষ্টির খবরও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সেই দুটি জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ জেলা এবং নদিয়া জেলা। এই দুটি জেলাতে বলা হয়েছে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে বিভিন্ন অনলাইন মডেল যেটা দেখাচ্ছে, এর সঙ্গে অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, যেমন হুগলি জেলা রয়েছে, বর্ধমান জেলার কোনো কোনো জায়গা, উত্তর 24 পরগনায় মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। মূলত গড়পড়তাভাবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা মাঝারি বৃষ্টির কথাই রয়েছে আপাতত যা পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দুটি জেলাতে কমলা সতর্কবার্তা আজকে রয়েছে। সেই দুটি জেলার নাম হচ্ছে কুচবিহার এবং আলিপুরদুয়ার। দেখতেই পাচ্ছেন একবারে লাল হয়ে আছে, প্রবল বৃষ্টি চলবে আগামীকাল সকাল পর্যন্ত, এরকম পূর্বাভাস। অন্যান্য জেলাগুলোতেও ভারী বৃষ্টির খবর তাঁরা দিচ্ছেন। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি চলবে। দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির খবর রয়েছে আজকে। উত্তর দিনাজপুর, মালদহ জেলার দিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। সুতরাং সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি এবং বৃষ্টি হবে, মেঘলা আকাশ রয়েছে। তবে ভেসে যাবার মতো বৃষ্টি দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের দুটি জেলা কুচবিহার, আলিপুরদুয়ার। এবার জানতে হবে কেন এই বৃষ্টি হচ্ছে বা হবে এবং কতদিন চলতে পারে, তার যে আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে উত্তর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া জায়গায় দেখতেই পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ যেটাকে বলা হয় সাইক্লোনিক সার্কুলেশন। তবে এই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ হবে কিনা সেরকম কোনো খবর নেই। অন্যদিকে দক্ষিণ বাংলাদেশ রয়েছে, দক্ষিণবঙ্গ রয়েছে পশ্চিমবঙ্গের, এছাড়া রয়েছে উত্তর বঙ্গোপসাগর। এই সংলগ্ন জায়গাকে কেন্দ্র করে ব্যাপকভাবে একটি ঘূর্ণাবর্ত ছিল দক্ষিণ পূর্ব বাংলাদেশের দিকে, সেটি নিম্নচাপের আকারে পরিণত হয়েছে আজকে। এই নিম্নচাপের জন্যই মূলত এরকম মেঘলা আকাশ এবং এই মেঘলা আকাশ থেকে বৃষ্টির পূর্বাভাস। সুতরাং এটা রয়েছে একটি লো প্রেসার, অর্থাৎ দক্ষিণে, আর উত্তরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত যেটাকে বলা হয় সাইক্লোনিক সার্কুলেশন। এই যে দুটি সিস্টেম, এই দুটি সিস্টেমটা সব থেকে বেশি প্রভাবটা ফেলছে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে।
এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা হালকা প্রভাব দিচ্ছে, তাই ব্যাপক ঝড় বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নয়। তবে যেটা আপনাদের জানালাম, মুর্শিদাবাদ, নদিয়া সংলগ্ন কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির খবরটা আজকে রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে মূলত মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি। তবে এটা মনে রাখবেন, আজকে 4 তারিখে বিশেষ করে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এই ওপরের রাজ্যগুলো অনেকদিন ধরেই আপনাদের জানাচ্ছি 4 তারিখে আসামে বৃষ্টি বাড়বে, ঠিক তেমনটাই আপডেট দিচ্ছেন আবহাওয়া দপ্তর। অরেঞ্জ এলার্ট জারি রয়েছে। আসামের বেশ কিছু জায়গা ভেসে যেতে পারে, সঙ্গে মেঘালয়, এমনটা সম্ভাবনা রয়েছে নিচু এলাকাগুলোতে। এই রয়েছে বন্ধুরা আজকে রাত্রিকালীন একটা পূর্বাভাস, যেটা আমরা দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি নয়, তবে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার রাতের পর থেকে, মাঝ রাতের পর থেকে যা পূর্বাভাস রয়েছে, উত্তর পশ্চিম আসাম সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ার, কিছুটা জলপাইগুড়ির দিকে দেখা যাচ্ছে অতি ভারী এবং এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুরের দিকে কিছুটা তার প্রভাব আসবে, সুতরাং বাংলাদেশের রংপুরের দিকেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস যথেষ্ট রয়েছে। আজকে মাঝ রাতের পর থেকে যেমন উত্তর যে জায়গাগুলো, বিভাগগুলো রয়েছে সেখানে বৃষ্টি হবে, সঙ্গে বৃষ্টিটা মাঝারি থেকে একটু ভারী হতে পারে মাঝ রাতের পর থেকে আগামীকাল সকালের মধ্যে। যেমন রয়েছে ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, এদিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি। অন্যদিকে খুলনা বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল সকালও এবং আগামীকাল বিকালও পর্যন্ত কি পূর্বাভাস আপনাদের একবার দেখিয়ে দেবো। আগামীকাল সকালের দিকে মূলত যেটা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, তবে বাংলাদেশে বৃষ্টি রয়েছে। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা দুপুর থেকে রাতের মধ্যে বা সন্ধ্যার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, সঙ্গে রয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, হুগলি, এই সমস্ত জেলাগুলোতে হতে পারে। এবং বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। আর নিচের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী। উত্তর ত্রিপুরা, ঊনকোটি এদিকে বৃষ্টিটা একটু বেশি হতে পারে, মাঝারি থেকে একটু মাঝারি ভারী। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের শুধুমাত্র কুচবিহার এবং আলিপুরদুয়ার, আবহাওয়া দপ্তর বলছেন আলিপুরদুয়ারই ভারী বৃষ্টিটা হবে। সেটা রয়েছে 5 তারিখের পূর্বাভাস, আগামীকাল শনিবার। এবার আবহাওয়া দপ্তর কি বলছেন চলুন একবার দেখিয়ে দেবো। তার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি যে অন্যান্য জায়গায় যা পরিস্থিতি রয়েছে, বিশেষ করে রয়েছে দক্ষিণ ভারতে বৃষ্টিটা বেশি হবে, মাঝারি থেকে একটু ভারী হতে পারে। উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, মাহে, কর্ণাটক ভেতরের দিকের জায়গাগুলোতে বৃষ্টিটা হবে। আগামী কয়েকদিনের মধ্যে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পশ্চিম উত্তরপ্রদেশের অনেক জায়গা যেগুলো বাকি ছিল সেখান থেকে বর্ষা বিদায় নিতে পারে। মহারাষ্ট্রের বেশ কিছু কিছু জায়গা থেকে আগামী 2 বা 3 দিনের মধ্যে বর্ষা বিদায় নিতে পারে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে বর্ষা বিদায় নেবার সেরকম কোনো সিচুয়েশন এই মুহূর্তে নেই, কারণ দেখতেই পাচ্ছেন সিস্টেম রয়েছে, সিস্টেমের জন্য বৃষ্টি হচ্ছে। এই সিস্টেমের পর্ব মিটতে মিটতে এখনও কয়েকটা দিন লেগে যাবে। তাই উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বর্ষা বিদায় নিতে বেশ কিছুটা দেরি এখনও পর্যন্ত রয়েছে। পুজোর সময় বৃষ্টি হবে কিনা অনেকে কমেন্ট করেন এবং জানতে চান, তাদের জন্য এটা জানাবো যে আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত যেটা বলছেন, একটা হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস বা সম্ভাবনা থাকছে বাংলার জেলায় জেলায়। তবে যে ব্যাপক বৃষ্টি হবে বাংলার জেলায় জেলায় সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। এবার চলুন আবহাওয়া দপ্তর আজকের কি পূর্বাভাস দিলেন একবার আপনাদের জানিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে রয়েছে 4 অক্টোবর 2024, তাতে প্রথমেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আপডেটটা রয়েছে। আজকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, সেখানে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তবে এখানে আপনাদের জানিয়ে দিই, দুটি জেলাতে মাত্র এই অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, কুচবিহার, আলিপুরদুয়ার, বাকি কোনো জেলাতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট নেই। অন্যদিকে আগামীকালের যা পূর্বাভাস রয়েছে 5 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাবে। দেখতেই পাচ্ছেন অরেঞ্জ অ্যালার্ট থেকে ইয়েলো অ্যালার্ট হচ্ছে, অর্থাৎ হলুদ সতর্কবার্তা। তাই এই হলুদ সতর্কবার্তার অর্থ হচ্ছে মূলত মাঝারি বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় একটু ভারী হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে আগামীকাল আলিপুরদুয়ার জেলার দিকে। এবং 6 তারিখ থেকে যা পূর্বাভাস রয়েছে, 6, 7, 8 উত্তরবঙ্গে আর কোনো সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে যেটা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে আজকে 4 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায়। সেই জায়গাগুলো আপনাদের জানিয়ে দিয়েছি, যেমন রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ এবং সংলগ্ন জায়গায়। আগামীকালও যা পূর্বাভাস রয়েছে বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে। সঙ্গে এটা আপডেট রয়েছে 6, 7, 8, অর্থাৎ 6 তারিখ থেকে আর দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই, সেরকম বৃষ্টি হবে না। সুতরাং এখান থেকে যে আপডেটটা আমরা পাচ্ছি তাতে এটাই দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও দেখুন 6 তারিখ থেকে সেইভাবে আর কোনো সতর্কবার্তা থাকছে না, অর্থাৎ 6 তারিখ থেকে উত্তরবঙ্গে যেমন কোনো সতর্কবার্তা নেই, অর্থাৎ নো ওয়ার্নিং আগামী কয়েকদিন ধরে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও দেখুন সেই 6 অক্টোবর তারিখ থেকে আর কোনো সতর্কবার্তা থাকছে না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং হেল্প করবে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.